This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বোঝা যাচ্ছে এটা যে এটা আসলে বিজেপি, তারা একটা কায়দা কানুন করে বিজেপি নামে লোক ডাকলে লোক হবে না, ওই জন্য ওইসব বলে ডেকেছে। বিলকিস বানোর ধর্ষকদের যারা সমর্থন করে তাদের সাথে এক মিছিলে হাঁটার প্রয়োজন নেই। কোন ছাত্র সমাজ ডেকেছে জানি না, ওই খাকি হাফ প্যান্ট পরলে আরএসএস হয়, ছাত্র হয় না। তো যাই হোক, ডেকেছে ডেকেছে সে তো বিরোধী দলনেতা ছাত্র সমাজ সাতাশ তারিখের যত না ক্যাম্পেইন করছেন তার চেয়ে বেশি বিরোধী দলনেতা লাফাচ্ছেন সাতাশ তারিখ নবান্ন ইত্যাদি বলে। আমাদের সকলের বোঝা যাচ্ছে এটা যে এটা আসলে বিজেপি, তারা একটা কায়দা কানুন করে বিজেপি নামে লোক ডাকলে লোক হবে না, ওই জন্য ওইসব বলে ডেকেছে। বিলকিস বানোর ধর্ষকদের যারা সমর্থন করে তাদের সাথে এক মিছিলে হাঁটার প্রয়োজন নেই।
চোদ্দ তারিখ রাত্রিবেলা যে মিছিল হয়েছিল, অরাজনৈতিক মিছিল বলা হচ্ছে, তেমনটাই এই অরাজনৈতিক রাজ Nabanna Abhijan, সেখানে দাঁড়িয়ে তাদেরকে প্রশ্ন করা করা হলো, তারা বলছে তাদের সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। বিষয়টা কিভাবে দেখছেন?
অরাজনৈতিক শব্দটায় তো আপত্তি আছে, নির্দলীয় বড়জোর বলা যেতে পারে, অরাজনৈতিক কোনোটাই নয়। যারা ডেকেছেন তারা ইতিমধ্যে যথেষ্ট ছড়িয়ে ফেলেছেন যে এটা বিজেপির ডাকা, এবিভিপি ইত্যাদি ইত্যাদির ডাকা।